সঞ্চিতার আজ বিয়ে, সাজগোজ করে বসে আছে। বর আসবার সময় হয়ে এলো। বন্ধুরা ওকে ঘিরে মশকরা করছে। সঞ্চিতা ওদের কথায় লজ্জা পেয়ে মুখ নিচু করে আছে, কিন্তু হাসতে মন চাইছে না। এই বিয়েতে ওর মনে একদম আনন্দ নেই, মনের মধ্যে টানাপোড়েন চলছে। ও কি ঠিক করছে মাসিমণির মান রাখতে রাঘবকে বিয়ে করতে রাজি হয়ে? ভীষণ দোটানার মধ্যে রয়েছে সঞ্চিতা। মনে হচ্ছে রাঘবকে ঠকাচ্ছে না তো? রাঘব তো ওর সাথে বিয়ের সম্বন্ধ পাকা হওয়ার পর কয়েকবার দেখা করেছে, ফোনেও তো প্রায়ই কথা বলেছে। তখনও যদি সঞ্চিতা কথাটা বলে দিত তাহলে এমন টানাপোড়েনের মধ্যে থাকতে হতো না। মনটা খুব অস্থির লাগছে সঞ্চিতার। সঞ্চিতা জানে এই বিয়ে হলে ও কিছুতেই সুখী হতে পারবে না, নিজেও সুখী হবে না আর রাঘবও নয়। রাঘবকে সব কথা বলতে চেয়েছিল সঞ্চিতা, কিন্তু কিছুতেই বলতে পারেনি। গলার কাছে কথাগুলো এসে দলা পাকিয়ে থমকে গেছে। কান্না পাচ্ছে খুব সঞ্চিতার, কিন্তু কাঁদতে পারছে না। মাসিমণি অনেকবার বলে দিয়েছেন, একদম কান্নাকাটি করবি না, আমার জন্য তোকে চিন্তা করতে হবে না, তাছাড়া তোর মন খারাপ হলেই চলে আসবি। রাঘব খুব ভালো ছেলে, দেখবি তোকে খুব সুখে রাখবে, ও তোর সব আশা পূরণ করবে। তুই ওর মনে এখন থেকেই অনেক বড় জায়গা করে নিয়েছিস, সেটা আমি ওর কথা শুনেই বুঝেছি। সঞ্চিতার কাছে ওর মাসিমণি সব। মা মরা মেয়েটাকে এই মাসিমণি মায়ের আদর স্নেহ দিয়ে বড় করেছেন, নিজে বিয়ে পর্যন্ত করেননি ওর জন্য। ওকে ভালো রাখতে একজন মা যা যা করেন, সঞ্চিতার মাসিমণি রুবিও তাই করেছেন। সঞ্চিতার যেমন ওর মায়ের কথা মনে থাকার কথা নয়, তেমন ওর বাবার কথা মনে রাখার কথা ভাবতেই পারে না। সঞ্চিতার জন্মের পরই ওর মা মারা যান, তখন ওর বাবার দিশেহারা অবস্থা। এমন সময় ওর মাসি ঢাল হয়ে ওদের সংসারে প্রবেশ করে, সঞ্চিতাকে বুকে টেনে নেন।
আসলে দিদি ছাড়া আপন বলতে রুবির আর কেউই ছিলেন না। উনার দিদির মৃত্যুর ঠিক 3 মাস আগেই উনাদের মা মারা যান দীর্ঘদিন ক্যান্সারে ভুগে। রুবি তখন মায়ের শোক ভুলে দিদির সেবা করতে ব্যস্ত। দিদির যে বাচ্চা হতে অনেক সমস্যা, ডাক্তার বলেই দিয়েছিলেন যে কেউ একজনকে বেছে নিতে হবে আপনাদের, নয় মা আর নয় বাচ্চা। কাউকে আর সেটা করতে হয়নি। সঞ্চিতার জন্মের পর আর জ্ঞান ফেরেনি ওর মায়ের। সেই দিন থেকে সঞ্চিতা ওর মাসির কাছে থাকে। একদিন বয়স থেকে সঞ্চিতাকে রুবি কি যত্ন করে বড় করতে থাকেন। সঞ্চিতার বাবা সঞ্চিতার মায়ের মৃত্যুর 6 মাস যেতে না যেতেই আবার বিয়ে করে বসেন ওনার অফিসের এক কলিগকে। সঞ্চিতাকে নিয়ে সেদিনই নিজের বাড়িতে নিয়ে চলে আসেন রুবি। ওর টাকা পয়সার অভাব ছিল না, তাই সেদিন থেকেই ওর বাবার থেকে ওর ভরণ পোষণের ভার নিজের কাঁধে নিয়ে নেন। ধীরে ধীরে উনার সাথে ব্যবধান বাড়তে থাকে সঞ্চিতার। প্রথম থেকেই মেয়ের প্রতি কোনো ভালোবাসা বা টান ছিল না উনার। তাই রুবি যখন সঞ্চিতাকে নিয়ে ওই বাড়ি ছাড়েন তখন উনি উনাকে বাধা দেননি। এরপর মাঝে মধ্যে রাস্তাঘাটে দেখা হয়েছে, কিন্তু রুবি উনাকে পাত্তা দেননি। পরে শোনা যায় ওখানকার বাড়ি বিক্রি করে দিয়ে উনি উনার নতুন বউকে নিয়ে অন্য কোথাও চলে গেছেন। সঞ্চিতা ওর বাবার কথা জানে, কিন্তু কোনো দিনই ইচ্ছে হয়নি বাবার সাথে দেখা করার, বরং মনে মনে ঘেন্নাই করে বাবাকে। রুবির ছত্রছায়ায় সঞ্চিতা বড় হতে থাকে। বেশ শাসনেই বড় হচ্ছিল সঞ্চিতা। রুবি চাকরি করতেন, তবে উনার বাবার অগাধ সম্পত্তি ছিল, তাই চাকরি না করলেও চলতো। কিন্তু পড়াশোনা করা মেয়েটা চায়নি শিক্ষার অবমাননা করতে, তাই একটা বাচ্চাদের স্কুলে পড়াতো। তাতে যে খুব একটা মাইনে পেত তা নয়, তবু একটা তো কিছু করে। সঞ্চিতাকে একটা সরকারি স্কুলে ভর্তি করে দেন আর বাড়িতে টিউটর রাখেন, নিজেও পড়াশোনা দেখেন।
এই টিউটর রাখাই কাল হলো। একদিন সুযোগ বুঝে এই টিচারই ওর সর্বনাশ করল। পান পাতার মতো সুন্দর ফর্সা মুখটি দিনে দিনে শুকিয়ে যাচ্ছে দেখে রুবির সন্দেহ হয়। হাসি খুশি মেয়েটা দিন দিন যেন কেমন চুপচাপ হয়ে যাচ্ছে। টিচার পড়াতে আসবে শুনলেই কেমন যেন ভয়ে কুঁচকে থাকে। আসলে এই টিচার ওকে ইংলিশ পড়াতেন। উনার আসার সময় ছিল সন্ধেবেলা। তখন রুবি স্কুল থেকে বাড়ি ফিরে আসতেন। উনার সামনেই ওকে পড়ানোর কথা। কিন্তু একদিন টিচার রুবিকে ফোন করে বলেন, সঞ্চিতার তো এখন স্কুল ছুটি, তাই যদি দুপুরে পড়াতে যায় তাতে অসুবিধে আছে কিনা। রুবি প্রথমে আপত্তি করেছিলেন, কিন্তু ভাবলেন এমন বয়স্ক লোক ওকে পড়ায়, ওর বাবার মতো উনার বয়স হবে, তাই আর দ্বিধা না করে রুবি রাজি হয়ে যান। সেটাই কাল হলো। দিনের পর দিন সঞ্চিতাকে ভয় দেখিয়ে ওর সর্বনাশ করতে থাকেন ওই নরপিশাচটা। যেদিন সঞ্চিতা খুব অসুস্থ হয়ে পড়ে আর বমি আরম্ভ করে, তখন রুবির টনক নড়ে। একটু চাপ দিতেই সঞ্চিতা রুবিকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে এবং সব কথা বলে দেয়। ও বলে, স্যার বলেছেন এই কথা কাউকে বললে উনি তোমাকে মেরে ফেলবেন, তোমাকে আমি কিছুতেই হারাতে পারবো না, তাই স্যারের অত্যাচার সহ্য করে নিই। এরপর রুবি উনার এক বান্ধবী ডাক্তারকে দেখিয়ে অ্যাবর্শনের ব্যবস্থা করে, একেবারে সেটা সম্পূর্ণ লুকিয়ে, যাতে পাঁচ কান না হয়। তাই ওই পিশাচটাকে পুলিশের হাতে পর্যন্ত তুলে দিতে পারেননি রুবি। তবে রুবি এই কাজ না করলেও ওই ডাক্তার মানে রুবির বান্ধবী উনাকে চরম শাস্তি দিয়ে হাজতবাস করানোর ব্যবস্থা করেছেন, উনার মেয়েকে পড়ানোর টোপ ফেলে। সেদিন উনার মেয়ের সাথেও একই অসভ্যতা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যান। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। সঞ্চিতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে উচ্চ শিক্ষা নেয়, চাকরির চেষ্টা করছে। এমন সময় রুবির আর এক বন্ধু বিথি একদিন সঞ্চিতাকে দেখে খুব ভালো লাগে। উনি উনার ছেলের বউ করবেন বলে রুবির কাছে আবদার করেন।
রুবি ভালো করেই ওদের চেনে, তবে ওর ছেলেকে আগে দেখেনি। বিথিরা যে আধুনিক মনস্কের সেটা বিথির কথাতেই বোঝা যায়। একদিন বিথি আর ওর বর রাতুলবাবু এবং একমাত্র ছেলে রাঘব আসে সঞ্চিতাকে দেখতে। এক দেখাতেই রাঘবের পছন্দ হয়ে যায়। এক মাসের মধ্যেই বিয়ের দিনক্ষণ পাকা হয়ে যায়। রুবি একা হাতেই বিয়ের ব্যবস্থা করেন। জিনিসপত্র কেনা থেকে বিয়ের সব জোগাড় করা, এমনকি নিমন্ত্রণ করা পর্যন্ত নিজেই করেন। তবে আত্মীয় স্বজন কম, তাই এই বিষয়ে বেশি সময় দিতে হয়নি। সঞ্চিতা বিয়ের পাকা কথা হওয়ার পর থেকে মন খারাপ, কেবল মাসিমণিকে জড়িয়ে ধরে কাঁদছে। রুবি ওকে বলেন, তোর কোনো চিন্তা নেই, আমি যেমন তোর ছিলাম তেমনই থাকব। বরং তুই একটা মা পাবি, একটা বাবা আর একটা বন্ধুও পাবি। এক সময় দেখবি ওরাই তোর আপন হয়ে যাবে, তখন যেন আমাকে ভুলে যাস না বলে কপট অভিমান করেন। সঞ্চিতা বলে, তুমি এমন কথা বললে আমি কিন্তু তোমাকে ছেড়ে কোথাও যাব না। পরে সঞ্চিতা আগের সেই কথাটা তোলে। রুবি বলেন, আমি বিথিকে খুব ভালো করে জানি, ও খুব ভালো। তাছাড়া ওদের পরিবারকে দেখে মনে হয় না তোর এই কথাটা জানলে কিছু হবে, তুই ভয় পাস না। যথাসময়ে বিয়ের দিন উপস্থিত। গোধূলি লগ্নে বিয়ে। বর এসে যাওয়ার সময় যত এগিয়ে আসে সঞ্চিতার তত ভয়ে গলা শুকিয়ে আসছে। এক অজানা ভয়ে শরীর খারাপ লাগছে, তবু কাউকে কিচ্ছু বলতে পারছে না। কেবল মনের মধ্যে একটা কাঁটা খচখচ করছে। মনে ভাবে, ও ঠিক করছে তো? বর এসে গেছে, বর এসে গেছে বলে ওর বন্ধুরা চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে যায়। হঠাৎ করেই সঞ্চিতার শরীর খারাপ লাগে। কোন সময়ে যে অজ্ঞান হয়ে যায় মনে নেই। মাসিমণির কান্না ভেজা গলা শুনে আর চোখ মুখে জলের ঝাপটা দেওয়ায় সঞ্চিতার জ্ঞান ফেরে। ওকে ঘিরে আছে ওর বন্ধুরা, রুবির কোলে ওর মাথা। সঞ্চিতা আস্তে আস্তে উঠে বসে। সবাই বলতে থাকে, সারাদিন উপোস, তাই বুঝি মাথা ঘুরে গেছে। রাঘবও চলে আসে ওখানে। সবাইকে বাইরে বেরিয়ে যেতে বলে রাঘব সঞ্চিতার কাছে বসে বলে, শরীর ঠিক আছে তো?
সঞ্চিতা বলে, তোমাকে একটা কথা বলা হয়নি, তুমি আগে শোনো, তারপর বিয়ে করবে কিনা ঠিক করো। আমার খুব ভুল হয়ে গেছে, তাই আগে থেকে মার্জনা চাইছি। এই কথাটা আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু। আচমকা রাঘব বলে ওঠে, কোন কথাটা? তোমার সেই প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথাটা? সঞ্চিতা রাঘবের কথা শুনে চমকে ওঠে, বলে, তুমি কি করে? কথা শেষ হওয়ার আগেই রুবি ঘরে ঢুকে বলে, তুই কি করে ভাবলি এত বড় কথাটা লুকিয়ে তোর বিয়ে দেব? ওরা সব জানে, আর জেনে শুনেই রাঘব বিয়ে করতে রাজি হয়েছে। রাঘব বলে, আমি জানি তুমি এই কারণে হীনমন্যতায় ভুগছ, তাই যতবার তোমার সাথে দেখা করতে গেছি ততবার তুমি কেমন আড়ষ্ট হয়ে থাকতে, সবসময়ই মনে তোমার একটা দ্বিধা থাকতো, তোমার কথা বলতে গিয়ে গলা কেমন কেঁপে যেত। আমি লক্ষ্য করেছি তুমি খুব টানাপোড়েনের মধ্যে আছো, তবু তুমি লজ্জা পাবে বলে তোমাকে ওই কথা নিয়ে কিছু বলতে পারিনি। এবার এই দ্বিধা থেকে বেরিয়ে এসো, আমি তোমার পাশে আছি, কোনো বিপদ তোমাকে আর স্পর্শ করতে পারবে না। রুবি বলে, আমি বিথিকে খুব ভালো করে জানি, দেখবি তুই খুব ভালো থাকবি। যার স্বামী এমন কথা বলতে পারে তার চিন্তা কিসে? চল এখন রেডি হয়ে নে, এবার যে বিয়ের পিঁড়িতে বসতে হবে, তা না হলে যে লগ্ন পেরিয়ে যাবে। আজ সঞ্চিতার দ্বিধামুক্ত হয়ে নিজেকে বড় হালকা লাগছে, নিজেকে সত্যিই খুব লাকি মনে হচ্ছে সঞ্চিতার, রাঘবের মতো এমন একটা বন্ধু পেয়ে। শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে সমস্ত বিয়ের আসর গমগম করতে থাকে। শুভদৃষ্টির সময় রাঘব সঞ্চিতার দিকে তাকিয়ে চোখ মেরে দেয়। সঞ্চিতা লজ্জায় চোখ নামিয়ে নেয়। আর ওখানকার সবাই বর বড় না কনে বড় বলে চিৎকার করে ওঠে।